হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana's simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার মেয়ের জন্মদিন, তো আমি কেক বানাচ্ছি। অল্প কিছু মানুষের, আমার আব্বু, আমার বোন আর ফ্ল্যাটে সবাই দাওয়াত দিছি। কিন্তু বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে সবাই বাসায় নাই, ছুটি পেয়ে অনেকে গ্রামে চলে গেছে। তো দুই একজন বা যারা আছে তাদের নিয়ে আমার মেয়ের জন্মদিনটা পালন করতেছি। আর আমার এই ভিডিওটা যতদিন আপলোড দেওয়া হবে, এখন তো সবাই জানেন যে নেট অফ, কোনো কিছুই আপলোড দেওয়া বা কোনো কিছু অনলাইনে কিছু করাই যাচ্ছে না বাংলাদেশের যে পরিস্থিতি। তো দেখা যাচ্ছে যে আমি যখন ভিডিওটা আপলোড দেওয়া হবে তখন অলরেডি আমার মেয়ের জন্মদিনের কিছুদিন পার হয়ে যাবে। তো আমি কেক বানাইতে চলে আসলাম। কেক বানাবো, তারপরে একটু বিরিয়ানি রান্না করব, আর হচ্ছে হালকা পাতলা কিছু নাস্তা বানাবো। তো আমি দুপুরে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে আমার বাসায় অলরেডি আমার আব্বু আর আমার বোনের ছেলে মেয়ে আসছিল, তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করাই দিয়ে আমি কেক ডেকোরেশনে চলে আসছি। কেকটা আগেই বানাই ফেলছিলাম। দুপুরে এসে কেক, দুপুরে বিকালের দিকে কেকটা ডেকোরেশন করছিলাম। তো দেখেন আমার মেয়ে যেভাবে বলছে আমি ঠিক ওইভাবে তার জন্যে কেকটা বানাইছি। তো আমি ওইভাবে মানে একদম পারি, মানে খুব ভালোভাবে যে পারি তাও না, আবার যে একেবারে পারি না সেটাও না, যেটুকু পারি এইভাবে আমি আমার বাচ্চার কেক, জন্মদিনের কেকগুলো আমি সবসময় বানাই, আমি বাইরে থেকে অর্ডার করি না। তো এই কেকটা আমি যখন উপরে চকলেট গার্নাশ দিছিলাম, তো আমি ফ্রিজে না রেখেই গার্নাশটা না জমাই আমি কী করছিলাম, ডেকোরেশন শুরু করে দিছিলাম। এই জন্য এক সাইড থেকে একটু মেল্ট হয়ে গেছে ফোমটা। তো যাই হোক, কেকের ডিজাইনটা কেমন হলো সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আমার মেয়ের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন যাতে ওর জীবনে ও সফল হতে পারে। আপনাদের কাছে তো এতটুকুই কাম্য, সবার কাছে যে আমার সন্তানের জন্য দোয়া করবেন।
আমার বাচ্চা কাচ্চার জন্মদিন মূলত ওইভাবে পালন করা হয় না, যেহেতু আমাদের ধর্মে নাই ওইভাবে পালন, কোনো অকেশন পালন করা। তো তারপরও বাচ্চাদের অনুরোধ খুব রিকোয়েস্ট করতেছিল যে এবার লাস্ট, আর করা লাগবে না। তো অনেক রিকোয়েস্ট করতেছিল দেখে চিন্তা করলাম যে না করি। তারপরে আব্বু আম্মু আসতে চাইছিল, এই জন্যে চিন্তা করলাম যে না, যেহেতু আব্বু আম্মু আসতেছে, আমার বোনের বাচ্চা আছে আর আমাদের ফ্ল্যাটে কিছু বাচ্চা কাচ্চা আছে, তো ওদের বলি। তো এই জন্যে সবাইকে একটু বলা হয়েছিল। আমি যখনই বাসায় কেক বানাই আমার ছেলে আমাকে খুব হেল্প করে। ও দেখা যাচ্ছে যে আপনার ফোমিং, যে কেকের যে ফোমটা আইসিংটা করার ওই করে। আমি দেখা যায় যে ক্রিমটা দিয়ে ওর কাছে দিয়ে চলে যায় যে তুমি একটা ফোম কমপ্লিট হইলে আমাকে ডেকো, আমি অন্য কাজ করি। তো আমার খুব হেল্প করে এইসব কাজে। তারপরে আজকে আমার ঘর গোছানো কাজেও খুব হেল্প করছিল। সন্তানরা বাবা মার কাজে হেল্প করলে খুব ভালোই লাগে। এই যে আমার কেক ডেকোরেশন কমপ্লিট। তো আমি কিছু পিক নিচ্ছিলাম, আমার ছেলে কিছু পিক নিচ্ছিল। তো নিয়ে আমি দুপুরে বিকালের দিকে রান্নায় চলে আসলাম। মাংসটা এটা মোরগ পোলাওর মতো করা হয়েছিল, মাংসটা আলাদা করে রান্না করা হয়েছিল, আর হচ্ছে পোলাওটা আলাদা করে রান্না করছিলাম, আর ভেজিটেবল করছিলাম। তো আমি মাংসটা রান্না করে নিচ্ছি। এটা সমস্ত মশলা একবারে বেটে, মাংসটা ভেজে সমস্ত মশলা একবারে বেটে তারপর আমি কষাইতে দিছিলাম। তো এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। পরে পোলাওটা একটু দেরিতে রান্না করছিলাম, এর মধ্যে আমার মেয়ে নিজে নিজেই রেডি হচ্ছে, ও নিজে রেডি হয়েছে, ওর বোনরে রেডি করাই দিছে। তো ওরা রেডি হচ্ছিলো আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে কিভাবে রেডি হয়। মেয়ে বড় হয়ে গেছে, এখন নিজেরটা নিজেই করতে পারে। এই যে বোনকেও রেডি করাই দিচ্ছে, লিপস্টিক দিয়ে দিচ্ছে। পরে ও কাজল দিতে পারে না, এই জন্যে ওরা লিপস্টিকটা দিয়ে একজন আরেকজন রে দিয়ে দিচ্ছিল। পরে আমি বসে ওদের একটু কাজল দিয়ে দিছিলাম। ছোট মানুষ, ওরাই তো একটু সাজুগুজু করবে, ওদেরই তো এখন সময় বয়স।
এর ভিতরে আমার ছেলে আমাকে অনেকবার জিজ্ঞাসা করছে, আম্মু ওর কোনো গিফট দিবা না? তো আমি বললাম না যে না, বাইরে তো মার্কেট বন্ধ, তো আমি কি গিফট দেবো ওর, থাক এবার গিফট দেবো না। তো ও কখন চুরি চাপি ওর বোনের জন্য একটা গিফট নিয়ে আসছে। তো ভাইয়ের কাছ থেকে গিফট পেয়ে আমার মেয়ে তো খুব খুশি, খুব ব্যস্ত, কি দিছে ভাই দেখবে। তো ভাই ওকে বলতেছে যে এই প্রথম আমার লাইফে শুরু তোমারে গিফট দেওয়া, এবার দিছি, সামনে ইনশাল্লাহ আরও বড় গিফট দেবো। তো এটা না একটা বড় পাওয়া একটা ভাইয়ের কাছে একটা বোনের, তার থেকে বড় হচ্ছে কথাটা যে সে যেটুকু দিছে সে চেষ্টা করবে সামনে আরও বড় ভালো কিছু দেওয়ার, এটাই তো অনেক কিছু। তো গিফটটা পাওয়ার পরেও তো দেখে খুব খুশি যে তার ভাই তার জন্য একটা পপিট দিছে। তো দেওয়ার পরে ওরা বাচ্চারা সব এখানে এসে খেলা করতেছিল, আনন্দ করতেছিল, নাচ গান করতেছিল, ছোট বাচ্চা। তো ওরা নাচ গান করতে করতে এর ভিতরে আমার রান্নাবান্নাও কমপ্লিট। তো কেক কাটিং সবাই বললো যে রাত হয়ে এসেছে, বেশি রাত করা দরকার নেই, কেকটা কাটিং করে ফেলি। তো ওরা নাচতেছিল দেখে আমি একটু দেরিতেই কেকটা কাটছিলাম যে ওরা আনন্দ করতেছে করে নি, কেক কাটলেই তো আনন্দটা শেষ হয়ে গেল। কেক কাটার মাধ্যমেই তো জন্মদিনের ইয়েটা শেষ হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়ার ব্যস্ত থাকে মানুষ, এই জন্য আমি একটু লেটেই কেকটা কাটছিলাম। এরপর সবাই চলে আসলাম জন্মদিনের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, কেক কাটিং। তো কেক কেটে সবাই রে কেক খাওয়াচ্ছিল। এর ভিতরে আবার ওরা স্প্রে নিয়েও একটু মজা করলো, খেলা করলো। তো আমার মেয়ে সবাই কেক খাওয়াচ্ছিল আর আমি কেক কেটে কেটে দিচ্ছিলাম। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি ভিডিওটাকে একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগে আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা যারা ফুল ওয়াচ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মেয়ের জন্মদিনের ও ভিডিওটা উপভোগ করতে থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।